একটা দ্রুত পরিবর্তনশীল মানসিকতা এই ব্যবসা করব তো এই ব্যবসা করব কিছুদিন পরে না ব্যবসা ভালো লাগছে না চাকরি করব এই যে পরিবর্তন নতুন কিছু ট্রাই করবার চেষ্টা এটা বৃষ্টিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় দুটি বিষয় আমরা বলবো জ্যোতিষে আমরা যে কোনো বিচার করবার সময় স্থান কাল এবং পাত্রকে গুরুত্ব দিয়ে থাকি এই স্থান কাল পাত্রকে গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে স্থান এটাই কিন্তু আমাদের অধিষ্ঠান ক্ষেত্রকে নির্দেশ করে যেটাই আমাদের বাস্তু বিশেষ করে আপনার বাড়ির যে অগ্নিকোণ সেখানে কোনো জলের পাত্র রাখা রয়েছে এবং তার কারণে কিছুতেই আপনার শারীরিক সুস্থতা আসছে না মাঝে মাঝেই ভুগছে এবার প্রশ্ন হলো জন্মকুণ্ডলিতে পশ্চিম দিক বুঝবেন কি করে জন্মকুণ্ডলিতে লগ্ন হল পূর্ব দিক পূর্ব সেই বিন্দু যেটা আপনার জন্ম সময়কালে উদিত হয়েছে তাহলে আপনার পশ্চিম দিক সেটা হচ্ছে আপনার সপ্তম ভাব তাই সপ্তম ভাবে যদি পাপগ্রহ অবস্থান করে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো ক্রনিক ডিজিজের সম্মুখীন করবার চেষ্টা করে লং টার্মের ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করে আলটিমেটলি বাঁচিয়ে তোলে বড় সমস্যা বড় ভয়ঙ্কর পরিস্থিতি সেটা বাধা দেওয়ার চেষ্টা করে কিন্তু তা সত্ত্বেও বাস্তু যদি ডিস্টার্বড হয় ডিসপিউটেড হয় সেই ক্ষেত্রে সমস্ত সমস্যাগুলিকে ওভারকাম করা এটা কিন্তু কঠিন হয়ে পড়ে নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেরি অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তরু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্রের মেলবন্ধন কিভাবে জ্যোতিষশাস্ত্র প্রভাবিত হয় বাস্তুশাস্ত্রের দ্বারা সেটাই আমরা জানবার চেষ্টা করব বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে কালপুরুষের অষ্টম রাশি জলতত্ত্বের রাশি একটু ইমোশনাল সেন্সিটিভ ইমপালসিং চট জলদি সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা সম্পন্ন এই বৃশ্চিক রাশি মানুষরা কখনো কখনো এরা কিন্তু ভীষণ জেদি হয়ে পড়ে আবার কখনো কখনো এরা কিন্তু ভীষণ হয়ে থাকে এই পরিবর্তনশীল মানসিকতার জন্য নমনীয় বৃশ্চিক কিন্তু অপরদের থেকে সহজেই আলাদা হয়ে থাকেন একটা দ্রুত পরিবর্তনশীল মানসিকতা এই ব্যবসা করব তো এই ব্যবসা করব। কিছুদিন পরে না ব্যবসা ভালো লাগছে না চাকরি করব। এই যে পরিবর্তন নতুন কিছু ট্রাই করবার চেষ্টা এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তারা বাস্তুর দ্বারা কতটা প্রভাবিত হয়ে থাকেন সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। অনেকেরই মনের মধ্যে প্রশ্ন জাগবে জ্যোতিষের উপরে বাস্তুশাস্ত্রের কি প্রভাব রয়েছে আবার রাশি কি করে বাস্তুর দ্বারা প্রভাবিত হতে পারে দুটি বিষয় আমরা বলবো জ্যোতিষে আমরা যে কোনো বিচার করবার সময় স্থান কাল এবং পাত্রকে গুরুত্ব দিয়ে থাকি এই স্থান কাল পাত্রকে গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে স্থান এটাই কিন্তু আমাদের অধিষ্ঠান ক্ষেত্রকে নির্দেশ করে যেটাই আমাদের বাস্তু সুতরাং বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্রের উপরে প্রভাব বিস্তার করবে না এটা হতে পারে না একই সময়ে দুটি বাচ্চার জন্ম হলো প্রথম বাচ্চাটির জন্ম হলো খুব বড় বড় ঘরে আর দ্বিতীয় বাচ্চাটির জন্ম হলো একদম স্বাভাবিক সাধারণ কোনো একটি পরিবারে আপনারা বুঝতেই পারছেন তার পরিশ কেমন হবে সুতরাং বাস্তু পরিবেশ এনভায়রনমেন্ট পরিবার এই প্রত্যেকটা বিষয়ের কিন্তু জন্মকুণ্ডলের ওপরে প্রভাব রয়েছে এবং এই প্রভাবের কারণেই মানুষের ভাগ্য চরিত্র স্বভাব এবং জীবনের ঘটনা প্রত্যেকটি বিষয়ে পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ক্রমাগত ইরিটেট হয়ে যাচ্ছেন ক্রমাগত মাথা গরম হয়ে যাচ্ছে কিছুতেই নিজের উপরে কন্ট্রোল রাখতে পারছেন না এরই মধ্যে বাড়িতে শ্রীযন্ত্রম স্থাপন করেছেন যাতে আপনার মাথা ঠান্ডা থাকে ক্রোধ যেমনই অন্তরা থাকে কিন্তু কিছুতেই হচ্ছে না সমস্যা লুকিয়ে রয়েছে আপনার বাড়ির দক্ষিণ দিকে বাড়ির ঠিক দক্ষিণ দিকের কোনটি সেখানে রয়েছে মূল সমস্যা সেই ক্ষেত্রটি যদি বলবান না হয় সেই ক্ষেত্রটি যদি দুর্বল প্রকৃতির হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়বেন ইচ্ছে চেষ্টা থাকা সত্ত্বেও সাকসেসরেট কিন্তু একদমই আসবে না এবং ক্রমাগত শারীরিক মানসিক অস্থিরতা মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি বাড়িতে ঢুকলেই মাথা গরম হয়ে যাচ্ছে রাস্তায় বন্ধুদের সঙ্গে ভালোই আছি কিন্তু বাড়িতে ঢুকে যেই মাত্র স্বামী কিংবা স্ত্রীর মুখ দেখছি সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বলে উঠছি এবং এই তেলে বেগুনে জ্বলে উঠবার পর শুরু হচ্ছে গৃহ অশান্তি সুতরাং দক্ষিণ দিক যদি পীড়াগ্রস্ত থাকে সেই ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু বাধা বিপত্তি সমস্যা ইত্যাদি আসতে দেখতে পাওয়া যাবে আরও একটি সমস্যায় স্ত্রী খুব ভোগেন মুড সুইং ডিপ্রেশন একটু হালকা বাইপোলার ডিসঅর্ডার কারুর কারুর ক্ষেত্রে এটা বাড়তে বাড়তে সিজোফ্রেনিয়া টাইপের রোগ হয়ে যাওয়ার সম্ভাবনা এগুলিও দেখতে পাওয়া যায় মানসিক অশান্তি দুশ্চিন্তা দুর্ভাবনা ইত্যাদি ক্রমাগত বাড়তে থাকে এবং মানুষ ধীরে ধীরে সমস্যায় আরও জর্জনিত হতে থাকেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা যদি ডিপ্রেশনে পড়তে থাকেন তাহলে অবশ্যই বুঝতে হবে বাড়ির যে ওয়াটার বডিজ রয়েছে তাদের ডিরেকশনগুলো কিন্তু একদম ঠিক নেই বিশেষ করে আপনার বাড়ির যে অগ্নিকোণ সেখানে কোনো জলের পাত্র রাখা রয়েছে এবং তার কারণে কিছুতেই আপনার শারীরিক সুস্থতা আসছে না মাঝে মাঝেই ভুগছেন ঠিক একই সমস্যা আপনার হতে পারে কিন্তু সমস্যাটা হবে পেইনের ক্ষেত্রে সেটা খেয়াল রাখতে হবে আপনার কিন্তু পশ্চিম দিক পীড়াঙ্গস্থ হয়েছে এবং পশ্চিম দিকে যে গ্রহরা রয়েছে তারা কিন্তু আপনাকে ক্রমাগত ডিস্টার্ব করে চলেছে এবার প্রশ্ন হলো জন্মকুণ্ডলিতে পশ্চিম দিক বুঝবেন কি করে জন্মকুণ্ডলিতে লগ্ন হলো পূর্ব দিক পূর্ব সেই বিন্দু যেটা আপনার জন্ম সময়কালে উদিত হয়েছে তাহলে আপনার পশ্চিম দিক সেটা হচ্ছে আপনার সপ্তম ভাব তাই সপ্তম ভাবে যদি পাপগ্রহ অবস্থান করে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো ক্রনিক ডিজিজের সম্মুখীন করবার চেষ্টা করে লং টার্মের ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করে আলটিমেটলি বাঁচিয়ে তোলে বড় সমস্যা বড় ভয়ঙ্কর পরিস্থিতি সেটা বাধা দেওয়ার চেষ্টা করে কিন্তু তা সত্ত্বেও বাস্তু যদি ডিস্টার্বড হয় ডিসপিউটেড হয় সেই ক্ষেত্রে সমস্ত সমস্যাগুলিকে ওভারকাম করা এটা কিন্তু কঠিন হয়ে পড়ে পরবর্তী একটি সমস্যা যেটা বৃষ্টিককে বারংবার কষ্ট সমস্যার মধ্যে নিয়ে আসে সেই সমস্যাটি হল ফিনান্স এই সমস্যাটির উৎস লুকিয়ে থাকে বৃষ্টিকের ক্ষেত্রে উত্তর দিকে এবং ফিনান্সিয়াল সাপোর্ট ক্রিয়েট করবার চেষ্টা সেটা কিন্তু লুকিয়ে থাকে পূর্ব দিকে সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের যদি পূর্ব এবং উত্তরের মধ্যে ব্যালেন্স ঠিকঠাক না হয় হয়তো দেখতে পাওয়া গেল লগ্নে অবস্থান করে রয়েছে শুক্র আর চতুর্থভাবে অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি সঙ্গে রয়েছে রাহু সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে যতই চেষ্টা করুন যতই প্রয়াস করুন না কেন ফাইন্যান্সিয়াল সাউন্ড এটা হওয়া কিন্তু মুশকিল রয়েছে কেউ যদি এসে জিজ্ঞেস করে যে কেমন আছো ক্যাশবাক্সের কি অবস্থা তখন কিন্তু আপনার বলার জায়গা নেই যে ক্যাশ বাক্স উপচে পড়ছে কারণ ক্যাশ তো সত্যি এখন উপচে পড়ছে না পরবর্তী বিষয়টি হলো নিয়ন্ত্রণ এবং পরিতৃপ্তি যে বিষয়টি কানেক্টেড ব্যারেড লাইফ সোশ্যাল লাইফ কনজুগাল লাইফের সাথে কারোর সঙ্গে একাত্ম হতে চাইছেন কারোর সঙ্গে বিয়ের পরিকল্পনা করতে চাইছেন কারোর সঙ্গে বিয়ের কথাবার্তা এগিয়েও আলটিমেটলি হচ্ছে না সেই ক্ষেত্রে বৃষ্টিকে খেয়াল রাখতে হবে আপনার উত্তর পূর্ব দিক এবং দক্ষিণ পশ্চিম দিক এই দুটো কোনো না কিন্তু ড্যামেজ হয়ে রয়েছে যে কাজটি করতে হবে এই ডিসপিউটগুলিকে খুঁজে বার করা আইডেন্টিফাই করা এবং তারপরে বাস্তু নিয়ম অনুযায়ী রেকটিফাই করা। কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন বাড়ির গৃহিণী ক্রমাগত অসুস্থ হচ্ছেন দক্ষিণ পূর্ব দিকে গণ্ডগোল হয়ে রয়েছে দক্ষিণ পূর্ব দিকে জলাধার কুয়ো জলাশয় কিংবা কোনো রকম ওয়াটার বডি সেটা থাকার সম্ভাবনা সেটা কিন্তু ভীষণভাবে রয়েছে এনার্জি লেভেল একটা সময় অনেক বেশি ছিল কিন্তু ধীরে ধীরে সেই এনার্জি লেভেল কমতে দেখতে পাওয়া যাচ্ছে যতই চেষ্টা যতই পরিশ্রম করুন না কেন সেই সাকসেস কিন্তু আসছে না যেটা আপনি আগে পেতেন আপনার অগ্রগতির তুলনায় পশ্চাদগতি বেড়ে গেছে এগিয়েও পিছিয়ে আসতে হচ্ছে ভাবছেন সামনের কাজটা ঠিকঠাক হবে তো বিপদে পড়ব না তো ব্যবসায়িক ক্ষেত্রে অশান্তি সমস্যা আসবে না তো এরকম বিভিন্ন রকম প্রশ্ন আপনার মধ্যে কাজ করছে এবং এই বিভিন্ন প্রশ্ন আপনাকে ক্রমাগত জর্জরিত করে ফেলছে এইভাবে সাফল্য খুঁজে বার করার চেষ্টা নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা এটা কিন্তু আমরা বৃশ্চিকের ক্ষেত্রে পাব উত্তর পূর্ব দিক থেকে অর্থাৎ ঈশান কোণ থেকে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ঈশান অর্থাৎ উত্তর পূর্ব দিকে পদ্মের চাষ করতে পারেন একটা ট্রে বা একটা সিমেন্টের কনস্ট্রাকশন বাড়িয়ে সেখানে বেশ কিছু পদ্ম গাছ লাগিয়ে তার মধ্যে কয়েকটা মাছ ছেড়ে দিয়ে ভীষণ ভালো একটা অ্যাটমোসফিয়ার তৈরি করতে পারেন এবং উত্তর পূর্ব দিকে যা কিছু রেমেডি এবং স্পেশালি ফিনান্সিয়াল রেমেডি এটা কমপ্লিট করা কিন্তু অনেক ইজি হতে দেখতে পাওয়া যাবে তাহলে এবার আমরা চলে আসবো কয়েকটি বিষয় বাড়িতে রাখুন পঞ্চমুখী করে এবং এই পঞ্চমুখী হনুমানের পাঁচটি মুখ এদের কিন্তু একটা উর্জা ব্যালেন্স করবার ক্ষমতা রয়েছে সেই ক্ষেত্রে তোমার চাকরি প্রাপ্তি অনেক বেশি ত্বরান্বিত দ্রুত হতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা লগ্নের বাড়িতে নিয়ে আসুন একটি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এমন একটি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট যেটা কখনো আপনার বাজাবার ইচ্ছা ছিল এখন আপনার পরিবারের কোনো মানুষ সেই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে চাইছে এই যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টটি বাড়িতে নিয়ে আসবেন সেই ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনা সেটা স্পষ্ট দেখতে পাওয়া যাবে আপনারা উপলব্ধি করতে পারবেন যে টাকা পয়সার ফ্লো এটা বেড়েছে এবং কিছুটা হলেও অর্থনৈতিক স্থিতিশীলতা সেটা আপনার জীবনে ফিরে এসেছে পরবর্তী আরও একটি ডোটকা ব্রিস্ট্রিকের ক্ষেত্রে দক্ষিণ পশ্চিম দিকে একটা ভারী গাছ রাখার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে বিভিন্ন ধরনের ভারী আসবাবপত্র সেগুলোকে শিফট করা সেটাও কিন্তু বৃশ্চিকের জন্য অনেক অনেক ভালো বৃশ্চিক রাশি বা মানুষ তারা যদি একদম টাকা রাখতে না পারেন তাহলে বাড়ির যে ড্রয়ার যেখানে আপনি টাকা রাখেন সেটা যেন উত্তর দিকে খোলা হয় এই প্রচেষ্টা এটা আপনাকে করতে হবে এবং যদি উত্তর দিকেই সেটা খোলে তাহলে অবশ্যই সেখানে একটি পাত্র করে জল এবং মাছ রাখার ব্যবস্থা এটা অবশ্যই করতে হবে লাস্টলি আমরা আজকে বলবো বৃশ্চিক রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ বাড়ির উপরে একটি পাত্র স্থাপন করুন সেই পাত্রটিতে জল রাখুন প্রতিদিন সেই জল পাল্টে দেওয়ার ব্যবস্থা করুন অর্থাৎ পাখিদের স্নানের ব্যবস্থা এটা বৃশ্চিকের জন্য একটা ভীষণ ভালো প্রতিকার এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু এই সমস্যা থেকে সহজেই মুক্তিপ্রাপ্ত হবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ ভীষণ ইম্পালসিভ হয়ে থাকেন তাদের ইম্পালসিভ বিহেভিয়ারের জন্য বাড়িতে বিভিন্ন ঘটনা করতে দেখতে পাওয়া যায় যদি আপনার বাড়িতেও সেই ধরনের কিছু অদ্ভুত ঘটনা ঘটে যদি আপনারও মনে হয় যে আমার বাড়িতে কিছু একটা ভৌতিক ব্যাপার স্যাপার রয়েছে সেই ক্ষেত্রে অবশ্যই দক্ষিণ পশ্চিম দিকে একটি হামান দিস্তা রাখুন যারা এই সমস্যায় ভুগছেন তাদের অবশ্যই প্রতিদিন সকালে চারটে করে নিম খাওয়ার ব্যবস্থা এটা আপনাকেই করে দিতে হবে তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সাধারণ বাস্তু গঠন সাধারণ বাস্তু সমস্যা এই সাধারণ আলোচনা সম্পূর্ণ করলাম কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন সুস্থ থাকবেন আপনারা প্রত্যেকে প্রত্যেকটি মানুষ পরিবার সহ সুস্থ থাকবার চেষ্টা করুন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন যদি সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য যে কোনো সাজেশনের জন্য ফেরে আসবো আমরা পরবর্তী ভিডিওতে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা সবাই ভালো থাকবেন নমস্কার